মোবাইল তো এই যে দিক দিয়ে যে ভাবি নূরকে টেলিভিশন ছেড়ে দিতেছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতো আরেকটা ভিডিও নিয়ে। আমার এই যে সোফা দুই সিট এই জায়গা ফালানো হয়েছে, যে এই জায়গাটা সেগুন কাঠের সোফা আর এটা হচ্ছে ফোমের। তো একটু ঘুরে দেখেন। তো আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। সোফা রুমগুলো এখনো ভালো করে গোছানো নেই, কমলা আসবে, এগুলো মোছামুছি করবে। তো সবসময় এমনি আমাদের পরিষ্কার করে রাখে, পরিষ্কার ছাড়া আমরা থাকি না। তো এদিক দিয়ে পাশে রান্না বসাইছি, চলেন কি রান্না করতেছে আজকে সেটা আপনাদের সাথে দেখাবো। আর এদিক দিয়ে এখন এগুলো সব গোছাবো। তো সবাই এখন সকালে খাওয়া দাওয়া করতেছে। তো এই যে আসি
কি ব্যাপার, এই ম্যাটটা এরকম ঘুরাইছে কে সকালে?
সকালবেলা এই যে এগুলো এইভাবে রেখে দিচ্ছে,
এগুলো আমি সব গুছাইছি তো।
এগুলো যেন উনি খাওয়া দাওয়া ইয়া করছে। তো চলেন চুলার পর চলে যাই। তো এদিক দিয়ে বিরিয়ানি রান্না করব। তো অনেক দিন মন চাইছে, অনেক দিন ধরে মন চাইতেছে বিরিয়ানি খাওয়ার জন্য। তো ভাবির বলতেছে, ভাবি আজকে বিরিয়ানি রান্না করে খাওয়ান। তো ভাবি বলতেছে তুমি রান্না করো। তো এই যে দিক দিয়ে মুরগি দিয়ে রান্না করবো আজকে। তো ওই যে মুরগিটা দিয়ে দিছি। তো ক্যামেরাটা কেউ ধরতেছে না, নূরবাবু তো অসুস্থ, আর ফারজিতা মনে পরীক্ষা চলে আসছে, টেস্টের আগে আবার পরীক্ষা নিতেছে একটা স্যার আসছে। তো ঠিক আছে, এটা ঠিক মতন আমি করি, তারপরে দেখাচ্ছি। এগুলো সব মানে রান্না করবো তো সব এলোমেলো। তার এদিক দিয়ে এই যে আলু কেটে রাখছে, আলু দিব। আর বিরিয়ানির মশলাটা যে গোশটা বসাই দিছি, মশলাটা হবে, তারপরে পোলাওটা রান্না করে দিয়ে দিব। তো দুধটা পরে দেবো, আগে মাংসটা কষাবো, তারপরে দুইটা বিরিয়ানি মশলা ব্যবহার করছি আমি। আর বিরিয়ানি মশলা বেশি না দিলে আমার ভালো লাগে না।
বেশি না দিলে ভালো লাগে না।
ডিমটা ইয়া করে রাখেন, আজকে ডিমগুলো বড় বড়,
পানি জরুর। হুম।
খেতে যান।
নুরের পরোটা ভাইজা নি।
এই যে চুলা ধরাইছে, গ্যাস থাকে না, ওই চুলায় দিতে হইব।
নুরের রুটিটা ভাইজা আপনার বহে না আইতেছে।
এগুলো সব ঠিক করে থন।
পরে তুমি আবার চাউলে কিছু দিবা না?
হ্যাঁ, আমি ইয়া করে দুধটা পরে দিয়ে যাই। তার তো এদিক দিয়ে সকালে নাস্তা এখনো সবাই খায়নি, আর কমলা আপু আসে নাই কাজ করতে।
হুম।
এখন আমরা সবাই ঘুমাতে করছি, বিছনার ধারে কিছু গোছানো হয়নি, তো এগুলো সব এখন গোছাবো। তো এই যে নূরবাবুর জন্য রাত্রে এই যে গরম পানি রাখতে হয়, তো এইভাবে গরম পানি ইয়া করে ওই যে আমি মেডিসিন খেয়েছি, এগুলো সব এখন গোছাবো, গোছায় তারপর আপনাদের সাথে দেখাবো। তো রান্নাটা ইয়ে করে চলেন একটু বেলকনিতে যাই। বেলকনিতে আজকে রৌদ্র বাইরে, ভালো লাগতেছে। এই যে আমার বেলি ফুলে, বেলি ফুল একটা সারছে, দেখছেন বেলি ফুল, এটা একটাই মনে একটা না দুইটা সারছে কইতে পারি না। আর গোলাপের তো কোনো খবরই নেই। বলছে এই সাইডে আরো কতটি গাছ লাগাবো। তা আমাদের এদিকে যে নার্সারিটা বন্ধ, সেই জন্য গাছগুলো লাগাইতে হয় না। আর গাছপালা আমার তো খুবই ভালো লাগে। আমার তো নূর নূর এই যে নূরে দেখেন কি মাপদুরি করে গেছে, ঘরে থাকলে মাপদুরি করে এমন। কাপড় শুকাইলে নিয়ে যাই রুমে, নিয়ে তারপরে এগুলো ভাঁজ করে রাখা, যেগুলো ভিজা থাকে এগুলো ওদিকেই থাকে। তো সকালে উঠছে, কোনো নাস্তাই এখনো খায়নি। এই ভাবি বটিটা দেন, হুম মাংসটা লড়া দিয়ে দেন। এখনো নূর বারোটা বাজে, এখনো নাস্তা খায় নাই। ওর খাইতে খাইতে অনেক সময় লাগে। নূরের নিয়ে একটা ঝামেলা, সকালে নাস্তা খাইতে চায় না। তো আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই একটা কমেন্টস করে যাবেন, আর আমাদের পুরো ভিডিওর সঙ্গে থাকবেন। তো আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। তো মাংসটা ভালো করে কষা, তারপর দুধ দিয়ে দিব। আর রোদ দেখছেন কেমন রোদ উঠছে। এটা আজকে উড়ায় দেয় নাই
খাওয়ারে দেবো তো, আমি উড়াইতে গেছি নুর ডাক্তার থেকে।
না, উড়াও সমস্যা কি?
বাইক বাইক গেছে না, আমি উড়াই।
হুম আপনার খুশি, কমলা প্যাকেট ডেলি ডেলি উঠানো লাগবো। আচ্ছা কই ওদিকে দেরি করে আইসি রে নাকি ওর কাম আসল আজকে বেশি?
কাম আছে।
কার বাড়ি
এদের আরেকটা কাম আছে।
কোন জায়গা? না মাছ করছস?
না না, মাছ
এইটাই বেড়া দিয়েছি তো তোর ফ্যান, তুই চোখে দাস না। পান খাইতেছে দেন কেমন পান খাওয়ানোর নেশা।
হ্যাঁ।
এগুলো এখন সব মোছামুছি করবে। দিয়ে আমি সব আগেই গুছাইছি, তো কমলা পা এগুলো সব মোছামুছি করবো। ওই যে দেখেন কার্পেট সবসময় পাপোশ এগুলো সব উঠাইয়া রোদ দিয়ে রাখে। আর এই যে এইভাবে সুন্দর করে সব গুছায় রাখছি। নূরবাবু এগুলো সব আনলে। তো আপনাদের ভাইয়ার সাথে কথা বললাম, বললে পর ফোনটা এই জায়গায় রেখে দিচ্ছি। উঠাই দিছি বিরিয়ানি রান্না করার জন্য। তো এটা মাংসটা রান্না করে রেখে দিছি, তো এখন বিরিয়ানিটা বসাবো। আর এদিকে ভাইয়া কদবেল আনছে, দেখেন কত সুন্দর পাকা কদবেল, এটা মাখবে ভাবে ভালো লাগবে। তো আমাদের ঘরে বিরিয়ানি থাকলেও ভাতও লাগে, তো মা বিরিয়ানি খাইতে চায় না, তো এই যে ডাল রান্না করছে, তার ইলিশ মাছ ভেজে দিবে। আর এদিক দিয়ে সিঙ্গার আনছি কমলা পরে দিয়ে, কমলা পরে সব মুছামুছি করতেছে। সব ছেলেরা মাছে যাইতেছে,
মামা শুরু করে গেছে।
নামাজ শুরু হয় নাই, যাও গা। আমি তো মনে হচ্ছে আজকে যাইব না, রাব্বু না আইলে। আমি মনে হচ্ছে রাব্বু না আইলে আজকে যাইতো না, আর বাবাই না আইলে আবার আবার আইসে কা।
হ্যাঁ, যায় না, যায় না মাছ।
ও যাই নামাজ নাই নাই, কেউ তেলতলা নাই, সব তেলতলা সব কমলা, এইটাই তো কথা।
কমলা তেল বেশি।
ওরি সরাই মুচ্ছে আইসে, তাড়াতাড়ি মুচ্ছে আয় পড়ছে, বুঝছেন? তো এই যে দেখেন কি সুন্দর করে ঝটপট করে কাজ করে এই যে কি সুন্দর করে গুছায় রেখে দিলাম। তো কাজ করলে সবাই মিলে কাজ করলে সুন্দরভাবে গোছানো হয়ে যায়। আর ভাবি এখন ফ্রিজ আন্ডা রাখবো, আন্ডা দেশে না কয় আন্ডা।
জামাই তোর জামাই খাবার ঠান্ডা বানাই দিস.
আমার জামাইরে কেমন জামা জামাই পাইবেন আপনি ঠান্ডা করাবেন ডিম দিয়া, দেশে তো আন্ডাই কয়। আজকে ডিমগুলো বড় বড় না,
দেশে আন্ডা কয় না, বরিশালের আন্ডা কয়।
বরিশালে রান্না কয়, অনেক দেশেই তো কয়। এদিকে খাবারগুলো নিয়ে আসতেছে, তো বিরিয়ানিটা হয়ে গেলি হয়ে যাবে। বরফ জমছে ফ্রিজে, দেখছেন?
এই কদিন পরে চালাইব।
এটা সারান লাগবো, বোঝা গেছে।
জমুক, যে কদিন সারা চালাইতে থাক, ভেজালগুলা শেষ হোক।
হ্যাঁ পরে বিক্রি কইরা পরে একটু ভেজালটা সারলেই, আমি অনেক ভেজালে আছি।
এই তো কমেই বেচতেছে। বেচলে এখন বেচলে কমে বেশি, পরে বছর তো আর এক দেড় বছর চালায় দেখা কিছুটা সুযোগ।
ব্যাস ফ্রিজটা আমার ভালো পড়ে নাই, বরফ জমে আমি জানি না। ফ্রিজ আমার ডিপ ফ্রিজ, আলহামদুলিল্লাহ। এটা ওয়ালটনে অনেক ভালো আছে, ওয়ালটনেরই আনবো, আনলে ওয়ালটনের ফ্রিজ ভালো।
তো এখন গোসল করব, রান্না বাড়া শেষ, সব কিছু গোছানো শেষ। সংসার হয় তাদের সব কিছু একসাথে করতে হয় না, হয় সবসময় একসাথে কাজ করতে হয়, তাই তাড়াতাড়ি হয়ে যায়।
গোছানো শেষ।
আর তেলাপোকার জ্বালায় আমি বিরক্ত হয়ে গেছি। তেলাপোকা জায়গায় জায়গায় ময়লা করে রেখা দেয়, কালো কালো ময়লাগুলো আছে না, এগুলো পুড়ে রাখে। কি দিলে আল্লাহ যাইব, এত তেলাপোকার ওষুধ দিতে আসি তারপরও ইয়া হইতাছে না। তো এদিক দিয়ে ভাবি আবার এই যে রান্নাঘর গোছাবে, কমলা এগুলো সব মুছছে, মোছামুছি করা শেষ। আসলাম এই যে কার ইয়েটা পাপোশটা বিছাই দিছে। তো আমি একটু মার্কেট আমার যাইতে হবে ভাবিরে নিয়ে, তো বারজিতার পরীক্ষা চলতেছে। আপনাদের ভাইয়া থাকতে পাপোশ কিনা দিয়ে গেছে, এরপর আমি আর যাইনি, কিনিও নাই, আনতে হবে। কতবেল কি আমার ভর্তা বানাইবেন?
বানাও একটু।
আমি বানাইতে পারি না, আমার হাত জ্বলো। তো দিক দিয়ে ভাবি শসা কেটে রাখতেছে, সবাই নামাজ পড়ে আসা পড়বে। তা আব্বা যায় না, আব্বা শরীর ভালো না। এই যে বক্স করলে চাকাটি মেরা দিত
হুম।
না, বক্স ছাড়াই খালি ভালো। তো আপনাদের ভাইয়ারও শরীরটা ভালো না, সবাই দোয়া করবেন। অন্য যে জায়গায় গেছে এই জায়গায় ঠান্ডা পড়ে গেছে। এখন আমার গ্যাস চলে আসছে, দেখছেন? কোনো মান ইজ্জত বাঁচানো মালিক হচ্ছে আল্লাহ।
গত শুক্রবার অনেক ভেজাল করছে।
অনেক ভেজাল করছে না? তো এইগুলো ভাবি এখন সব ধোয়াধুয়ি করে এগুলো সব ক্লিন করে লাগব। আর এদিক দিয়ে তো কমলা পাকা কাপড় ধুইতে থেকে চলে গেছে। করি প্রতিদিন আপনাদের মাঝে ভিডিও দেওয়ার জন্য। তো নূরবাবুর জন্য একটু ব্যস্ত আছি, এই মাসেই পরীক্ষা চলে আসছে ফাইনাল, এই মাসের শেষে শেষে পরীক্ষা। ওর ম্যাডাম রবিবার থেকে বলতেছে আপা আমি রবিবার থেকে দেখি আসতে পারি। তো বাচ্চারা দেখা যায় টিচার না আসলে বাসায় একটু কম বসা। নূরবাবু তো একটু অসুস্থ হয়ে গেছে, পরীক্ষার আগে ছেলেটা অসুস্থ হয়ে যায়, জানি না কেন এমন হয়। তো সিলেবাসও এখনও পুরোপুরি শেষ হয়নি, অনেকটা শেষ হয়েছে, আবার বাকি আছে। তো দেখি ইনশাল্লাহ কদ্দূর হয়। তো দোয়া করবেন নূরবাবুর জন্য। তো রান্না বসাইছি, আপনাদের ভাইয়ার সাথে কথা বলছি। আমার শরীর ভালো থাকলে আমি বেশিরভাগ রান্না করি, মারও দেই না, ভাবি কাটাকাটি করে দেয়। আর কমলা পাতা আমার ঘর মোছা, কাপড় ধোয়া ধোয়া, তারপর ফার্নিচার মোছা, এই এগুলো মুছতে মুছতে দিন সারা সারা জায়গা। আমার বাসায় মনে করেন আড়াই ঘন্টা তিন ঘন্টা থাকে কাজ করে। পরে বাকিটা ওর আমি বলছি বাকিটা তুই অন্য জায়গা কর, তো অন্য জায়গা ও কাজ করে।
তো আমার বাসাতে একলা করলে হবে না, অন্য অন্য জায়গা তো আর করতে হবে। তো ঠিক আছে, গোসল করি, নামাজ পড়ি, তারপর আপনাদের মাঝে আবার কথা বলবো। বিরিয়ানিটা হয়ে গেছে, তো সবাইকে খেতে দিয়ে দিচ্ছে। দেখেন বিরিয়ানির কালারটা ধুমা উঠতেছে, এদিক দেখাচ্ছে বাইরেও বাসায় সবাই ফ্যামিলি সবাই একসাথে খাবার। কি দিয়ে মেয়োনিজ দিয়ে সালাদ বানাইবা? ওই যে মেয়োনিজ দিয়ে সালাদ বানাইতেছে। কিন্তু ভাবি নামাজ পড়ে এলো, তো হ্যাঁ আসছে, ভার্জিন আসছে, সাকিব আর সবাই ফ্যামিলি সবাই একসাথে আছে, খেতে বসলাম ভাইও বাসায়। আসতে
এদিকে বসবা?
আমরা সবাই খেতে বসলাম, আর ওদিক দিয়ে আরেকজন সালাদ বানাইতেছে। তো বিরিয়ানি কালারটা মেয়ে বলতে সুন্দর আসছে।
অনলাইনে না, চারজন হলে হবে।
হুম,
টিএসসি নিয়োগ অনলাইন।
টিএসসি তো ওদিকে যাওয়া খরচই লাগবে,
মেট্রোতে
করে দেই না। এদিক দিয়ে খাওয়া দাওয়া করে সবার সাথে গল্প করতেছে। এই যে হ্যাঁ ভাড়া দিতে হইব, খাওয়া দাওয়া করে ভাবির লোক সরকার করতেছি।
এক লগে থাকুক সবাই, তাইলে বাদে।
তো সবার সাথে গল্প করি। এখন বিকালবেলা, তো সবাই একসাথে খেলাম। তো আজকে ভাইও ভাষায়, সেই জন্য আজকে মুরগির বিরিয়ানি রান্না করলাম। তো অনেক দিন ধরে আমার খেতে মন চাইছে, তো ভাবিরে হঠাৎই কালকে বলতেছে ভাবি বিরিয়ানি রান্না করেন মুরগি দিয়ে, তো সেটাই ভাবি করলো। তো ফারজিন হেনা আসছে, তো সাকিব আসেনি, সাকিব মনে রাত্রে আসলে খেয়ে যাবে। তো একসাথে সবাই খেতে অন্যরকম একটা আনন্দ। তো বিকেলবেলা আপনাদের দেখা আমার বেলকনি কি সুন্দর লাগে। বিকেলবেলার বেলকনিটা আর সকালবেলার বেলকনিটা যেমন দেখাইছি, আর বিকালবেলা কীরকম বেলকনি সেটাই আপনাদের সাথে দেখাচ্ছি।
ব্যাট ক্যামেরায় চলে যাই। আর কাপড় চোপড় দেওয়া হয়েছে, খুবই ভালো লাগতেছে। আর নূরবাবু কি করে জানেন, বেলকুনিতে আইসা পাতাগুলো ছিঁড়ে ফেলায়। আর এদিকে আমার এই যে এখন আমার চোখে পড়ছে এই যে ফুল, এই যে ইয়া ছাড়ছে, এই পাতাটা ছাড়ছে, এটার ভিতরে যে গোলাপ ধরবে। আর সন্ধ্যাবেলার যে বিকালবেলা যে আবহাওয়াটা দেখায় আপনাদের সাথে, এদিক দিয়ে ভালো লাগে, অনেক মানুষ যায় আমাদের এদিক দিয়ে, খুবই ভালো লাগে। এদিক দিয়ে গাড়ি, যত গাড়ি আছে সব কিছু এদিকে বাচ্চারা খেলা করে। আর এদিক দিয়ে শুক্রবার হলে জানেন না এত ভালো লাগে, সবাই দেওয়া যায় মানে ঈদের নামাজের মতন সবাই দল বেঁধে যায়। দেখেন বাচ্চারা খেলা করে, আমার নূরবাবু এদিকে খেলা করে। আর এদিকে যে আম গাছটা, এবারও আম আসবে, দেখছেন। আর বাচ্চাদের চিক দেখেন কত চিৎকার পারতেছে, এই যে দেখছেন অনেক সুন্দর লাগে না, অনেক ভালো লাগে যে বাচ্চারা সাইকেল চালাইতেছে। তো কার কার ভালো লাগে, আমাদের এই গলিটা খুবই সুন্দর, সবসময় ঝাড়ু দিয়ে রাখে, দিনে না পারলে রাত্রে এদিকে যে বুয়া আছে ঝাড়ু দেওয়া, সে ঝাড়ু দিয়ে রাখে, খুব ভালো লাগে আমাদের এই রাস্তাটা। তো এখন এই যে বিল্ডিংয়ের কাজ করতেছে দেখি বেশিরভাগ ইয়া করি না, বের হই না। যে সময় বিল্ডিংয়ের কাজ না থাকবে সে সময় অবশ্যই আপনাদের এই পুরো আমাদের এরিয়াটা দেখাবো। আমার এই যে গাছে দেখেন মাটি ভিজা ভিজা, তারপরে সেজন্য আর পানি দিই না। আর নূরবাবু কি করে আইসা এই গাছগুলো এমন ইয়া করে, আমার ডরে আর ইয়া করে না, এটা ইয়ার থেকে বারিন্দার থেকে দাঁড়াতে আপনাদের সাথে কথা বলতেছি, খুব ভালো লাগতেছে। করলা গাছটা এত ভালো লাগে, বিশ্বাস করবেন না, খুব ভালো লাগে। আর আজকে মনটা খুবই ভালো আছে। আজকে দেখেন একটু লিপস্টিক দিছি, আর ভালো লাগতেছে। আমার লিপস্টিকের কালার আর ওড়নার কালার এক হয়ে গেছে। তো মনটা ভালো থাকলে অবশ্যই একটু ইয়া করি, ভালো লাগে, একটু সাজুগুজু করি। আর ওরও আসছে, চলে গেছে, দুই মেয়ে আসছে, দুটো মেয়ে চলে গেছে। তা আলহামদুলিল্লাহ, এভাবে যেন আমরা সারা জীবন একসাথে থাকতে পারি, একসাথে যেন সবাই মিলেমিশে থাকতে পারি। তো অবশ্যই আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্টস করে যাবেন, আর পুরো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টস বক্সে বলে যাবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।